অনেকেই নুডলস রান্না করার সময় দলা পাকিয়ে যায়, সেই টিপসটাই আজ আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা ঝরঝরা করে একদম পারফেক্টভাবে নুডলস রান্না করতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চুলায় কিন্তু এক পাতিল পানি বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি চিকেন কেটে নিয়েছি, টমেটো কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দুইটা নিয়েছি, ঝালটা যেহেতু একদমই কম দেবো, দুটো ডিমও সাথে করে নিয়ে নিয়েছি। আর নুডলস 4 প্যাকেট ছিল, এই জন্য পানিটা কিন্তু আমি অনেক বেশি দিয়েছি। আর সবচাইতে বড় টিপস হলো এটাই, নুডলস যতটুকু দিবেন তার 4 গুণ বেশি পানি দিবেন, এতে নুডলসটা ভালোভাবে সিদ্ধ হলো দলা পাকিয়ে যাবে না। তো পানিটা যখন বলক আসবে ও পর্যায়ে কিন্তু আপনাকে নুডলসগুলো দিতে হবে। বলক আসার আগে ঠান্ডা পানিতে কিন্তু একদমই নুডলসগুলো দিতে যাবেন না, এতে কিন্তু নুডলসটা একদমই রান্না করার সময় দলা পাকিয়ে যাবে। তো এই নুডলস আমি 5 মিনিটের মতো কিন্তু সিদ্ধ করে নিব। আর এটা একদমই হাই হিটে কিন্তু জাল করে নিব, দেখে বুঝতে পারছেন। আপনারা যারা গ্যাসে রান্না করবেন তারা কিন্তু হাই হিটে দিয়ে রাখবেন। আর আমার নুডলস কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো পানি ছেঁকে নিয়েছি, সাথে সাথে আবার ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচিও দিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা ইচ্ছা করলে এখানে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজটাকে, যাতে একটু হালকা বাদামি রং চলে আসে। তো ও পর্যায়ে আমি 1 চামচ আদা রসুন বাটা ইউজ করেছি। আর এগুলো এখন ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। কিছুক্ষণ মশলাগুলো ভাজার পরে এখন দিয়ে দিব চিকেন আর টমেটো। এগুলো একসাথে ভালোভাবে একটু ভেজে নিব। আর ভেজে নেওয়ার আগে দিয়ে সামান্য একটু লবণ অ্যাড করছি। আমি যেহেতু চিকেন দিয়েছি সাথে, এই জন্য কিন্তু সামান্য একটু লবণ অ্যাড করেছি। যারা শুধু ডিম দিয়ে রান্না করবেন ওক্ষেত্রে কিন্তু লবণ দেওয়ার একদমই কোনো রকম প্রয়োজন নাই, নুডলসের যে মশলাটা আছে সেটা দিয়ে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এখন কিছুক্ষণ এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিব। আর অনেকটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু আলাদা কোনো পানি এখানে ইউজ করব না। তো ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে একটু জিরা আর গোলমরিচ বাটা দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়াটা থাকে সেটাও ইউজ করতে পারেন। আসলে আমি যদি নুডলসের ভিতরে চিকেন ইউজ করি তাহলে কিন্তু আমি চেষ্টা করি জিরা, ধনিয়া আর গোলমরিচ বাটাটা দেওয়ার জন্য, বা গুঁড়া থাকলে গুঁড়া অ্যাড করি। আর শুধু ডিম দিয়ে রান্না করলে কিন্তু এগুলোর কোনো প্রয়োজন নাই। দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে পাতিলের তলানিতে একদমই লেগে না যায়। ডিম পুরোপুরি বয়েল হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনাকে নাড়াচাড়া করতে হবে। ডিমটা যখন পুরোপুরি বয়েল হয়ে যাবে দেখবেন একদম পানি শুকিয়ে ঝরঝরা হয়ে গিয়েছে। ওই পর্যায়ে কিন্তু আপনাকে নুডলসটা দিতে হবে, কারণ ভিজা অবস্থায় নুডলসটা দিতে গেলে আপনার নুডলসটা কিন্তু একদমই দলা পাকিয়ে যাবে। আর আমার নুডলস দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে আছে। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলাটা। নুডলস কিন্তু আমার 80% হয়ে গিয়েছে। এখন জাস্ট মশলার সাথে আর ওই তো মশলাগুলোর সাথে ভালোভাবে নুডলসগুলো একটু মেখে নিলে, মানে মিক্স করে নিলে আমার নুডলস রান্না পুরোপুরি পারফেক্ট হয়ে যাবে। কারণ নুডলস দেওয়ার পর কিন্তু আর বেশি সময় লাগে না, 5 মিনিটের ভিতরে কিন্তু এই নাস্তাটা হয়ে যায়। এটা শুধু বড়রা না, ছোটরাও কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এভাবে দিতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।